হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। দেখেন এইখানে বিভিন্ন ধরনের পর্দা দেখা যাচ্ছে। অনেক সুন্দর পর্দাগুলো দেখতে। পর্দা কেনার জন্য গিয়েছিলাম। দেখেন তো আপনারা কোন পর্দাটা ভালো লাগছে, যে পর্দাটা আপনাদের পছন্দ হবে সেটাই আমি নেব। এখানে বিভিন্ন ধরনের চুপার কাবার আছে, বিভিন্ন ধরনের অনেক ধরনের অনেক জিনিসপাতি এখানে আছে। আপনারা যদি কেউ নিতে চান, বিছানার চাদর, ভালো ভালো বিছানা চাদর পাওয়া যাবে, বিভিন্ন কোয়ালিটির উন্নত মানের বিছানা চাদর, কার্পেট, জায়নামাজ। ঠিক আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে এখানে আসবেন, অবশ্যই ভালো মানের জিনিস পেয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই অনেক ভালো থাকেন, বাট আমিও অনেক ভালো থাকি। প্রত্যেক সময় আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি নিয়মিত ভিডিও ছাড়ি, ইনশাআল্লাহ আরও অনেক ছাড়বো।
এক ঘন্টার বেশি লাগে না।